হ্যালো বন্ধুরা, ডেইলি অ্যান্ড্রয়েড টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের কাছে আমি একটি টিপস শেয়ার করব। যারা চুরি অর্থাৎ গোপনে WiFI ব্যবহার করেন, তারা তো দূরত্বের মধ্যে WiFI ব্যবহার করতে পারেন না, তো ওয়াইফাইয়ের কাছাকাছি থাকতে হয়, যার কারণে যার WiFI সে দেখলে হয়তো বা মাইন্ড করতে পারে। তো এর জন্য আপনি একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করে সেই ওয়াইফাইয়ের চিহ্নটাকে এখানে ইন্টারনেট শো করাতে পারবেন। তো আপনি গুগল প্লে স্টোরে যাবেন, গুগল প্লে স্টোরে গিয়ে লিখে সার্চ করবেন ক্লিন স্ট্যাটাস বার। তো আপনাদের গুগল প্লে স্টোরে যাওয়ার প্রয়োজন নাই, আমি এই ভিডিও ডিসক্রিপশনে এর ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে সরাসরি এক ক্লিকেই ডাউনলোড করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন, এরপরে ওপেন করবেন। এখানে ক্লিন স্ট্যাটাস বার সর্ব উপরে এখানে এনেবল করে দিবেন। এখানে দেখেন উপরের নোটিফিকেশনগুলো সব কিছুই হারিয়ে গেছে। এখানে আপনি ব্যাকগ্রাউন্ডটা এখানে কালো করতে পারবেন, অর্থাৎ যে কোনো এখানে যেই কালারগুলো দেখতে পাচ্ছেন আপনি সেইখানে এটা করতে পারবেন। এখানে আপনি অ্যাডও কালার করতে পারবেন আপনার পছন্দের অনুযায়ী। তো আমি ব্ল্যাকটা পছন্দ করি, আমি ব্ল্যাকটাই দিলাম। এরপরে এখানে নেটওয়ার্ক অফ করা আছে, তো আপনি এখানে নেটওয়ার্কটা অন করে দেবেন। তো এখানে আপনি যদি থ্রি জি ব্যবহার করতে চান তাহলে আপনি এখানে থ্রি জি শো করাতে চান তাহলে আপনি এখানে এই থ্রি জিটা ক্লিক করবেন। এরপরে দেখুন এখানে এইচ প্লাস হয়ে গেছে, আর এখানে বারোটা বেজে গেছে। তো আপনি এখানে আপনার অরিজিনাল টাইমটাই এখানে সেট করে দিবেন। ধরুন যে এখানে এখন ছয়টা, ওকে, তো এখানে সেট করে দিবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা করতে পারবেন, অর্থাৎ বারোটা বেজে আবার বারোটা বাজবে, এটাও করতে পারবেন। আপনি এখানে চাইলে জিপিএস করাতে পারেন না ব্যবহার করে। এখানে আপনি ফোন ইন্টারনেট যদি ব্যবহার করেন তো আপনি দেখানোর জন্য শুধু এখানে ওয়াইফাইও ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। তো আপনাদের আশা করি ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। পরবর্তীতে এরকম আরও ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডেইলি অ্যান্ড্রয়েড টিপসের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।